আসসালামু আলাইকুম। তো কালকেও আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, আজকেও দেখাইতে আসতেছি, অলরেডি আপনারা দেখতেছেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, আমি অনেকভাবে উত্তর দিতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। তো এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, সামনে যাইতেছি। তো সবাই তো সব ধরনের প্রশ্নগুলা উত্তর পাইতেছেন বা খুঁজতেছেন যে দেখাইতেছি, বা যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আছে আমি আপনাদেরকে দেখাইলাম। তো কালকে দেখাইছিলাম যে আপনাদেরকে 26টা বাল্ব জ্বালাই, আজকে আর দুইটা বাড়াই আপনাদেরকে দেখাবো। তো যেহেতু মূলত আমি কাজটা নিয়ে যে করতেছি, অনেক ভাই আমাকে এখন ফোন করে করে বলতেছেন, ভাই আমার কাজটা করার পরে খুবই ভালো রেজাল্ট পাইতেছি, আপনি সাজেশনটা নেওয়ার পরে খুবই ভালো রেজাল্ট পাইতেছি। ভাই এটা হচ্ছে যে মেইন কাজ। এই যে ওনারা আমাকে ফোন করে যদি সাজেশনগুলো জানাইতে পারে বা বুঝাইতে পারে, সেটা হচ্ছে যে আমার জন্য অনেক কিছু। তো আমি তো কাজ করতেছি যে আমার নিয়মে, আমি যতটুকু পারতেছি ওনাদেরকে আমার নিয়মে কাজ করার জন্য বলতেছি বা বুঝাইতেছি বা ভিডিওতে দেখাইতেছি যে এই নিয়মে কাজটা করেন, তাহলে আপনারা রেজাল্ট পাবেন। তো অনেক ভাই আমার নিয়মে কাজগুলো করার পরে এই রোজা ঢোকার পর থেকে খুবই ভালো রেজাল্ট পাইতেছি ওনাদের থেকে, মানে কাজটা যে কইতেছে সেটা। তো এটা যে আমার জন্য অনেক সৌভাগ্য ভাই। অনেক ভাই আমাকে এখন বলতেছে, ভাই এটা কি, ওইটা কি, এটা কি, এটা কি। আমি যতটুকু ওনাদেরকে পারতেছি অতটুকু বোঝানোর চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চাইতেছি। তো ওনারা আমাকে এখন ভালো ইয়া করতেছে যে একটা আমার যখন সাজেশনগুলা দিই, আমি যেভাবে জ্বালাইতেছি ওইভাবে ওনারা জ্বালাই দেখতেছে। যেমন এক ভাই আমাকে বলছিল, ভাই আমি 200 ওয়াটের উপর আমি লাইট জ্বালাইতে পারি নাই। উনি আজকে আমাকে ফোন করে বলতেছে, ভাই আমি তার একটু বেশি জ্বালাইতেছি। তো আমি ওনার থেকে আর জিজ্ঞেস করি নাই। কেন জিজ্ঞেস করি নাই? যে উনি জ্বালাক। আমার কথা হচ্ছে উনি আমাকে রেজাল্টটা দেখ, দৈনিকের রেজাল্টটা দৈনিক দেখ, তাইলে আমি আপডেট কিছু দিতে পারবো ওনাকে। বাট আপনাদেরকেও আমি বলতে পারবো যে ভাই অমুক জায়গার এই লোকটা এই কাজটা করছে, এই উনি এই রেজাল্টটা পাইছে। তো সেটা হচ্ছে যে মেইন জিনিস। তারপর আরও নানা রকমের মানুষে ফোন করতেছে, এটা জিজ্ঞেস করতেছে, ওইটা জিজ্ঞেস। আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আছে আমি ওনাদেরকে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করতেছি বা বোঝাই বলার জন্য চেষ্টাটা করতেছি। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারতেছি ওনাদেরকে বুঝাইতেছি, ওনারা আমাকে ওনাদের সামর্থ্য অনুযায়ী আমাকে বুঝাইতেছে। তো সেটা হচ্ছে যে মেইন কাজ। আমি একটা কাজ করলাম, উনি আমাকে বুঝাই দিতে পারতেছে না, আমি ওনাকে বুঝাই বলতে পারতেছি না, সেটা তো হবে না।
তো আপনারা ভিডিওতে আসতে বলতেছেন যে ওই কারণে এগুলা বলার জন্য আবার আসতে হচ্ছে, যে নাইলে আসতাম না। অনেক ভাই আমাকে বলতেছেন, ভাই ভিডিওতে আসতেছেন না কেন, ভিডিওতে আসেন, ভিডিওতে আসে আমাদেরকে আগে যেভাবে বুঝাইতেন ওইভাবে বুঝাই দেন। কাজটা তো করতেছি, আমরা বুঝতেছি, আমরা দেখতেছি, ওইভাবে আমরা কাজ চালাই দিচ্ছি, আপনি ভিডিওতে আসেন, ওই কারণে আমার ভিডিওতে আসতে হচ্ছে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলা করতেছেন, আমি যতটুকু পারতেছি উত্তর দিতেছি, কে কি বানাইতেছে না বানাইতেছে সবগুলো আমাকে জানাইতেছে, আমি যতটুকু পারতেছি ওনাদেরকে সাজেশনটা দিতেছি। তো আরেক ভাই আমাকে কমেন্টের মধ্যে ফোন করে জানাইছিলেন, ভাই এক ভাই তো 10 কিলো জ্বালাইছে, বলছে যে 13 কিলো জ্বালাইছে। ভাই ওইটা আপনারা বিশ্বাস করবেন না। কেন বিশ্বাস করবেন না? যে জ্বালাই দেখাইতে বলেন, আমি যেরকম জ্বালাই দেখাইতেছি আপনারা ওনাকে প্রশ্ন করেন যে ভাই আমাদেরকে জ্বালাই দেখান। যদি উনি 3 কিলো জ্বালাইতে পারে, 500 কিলো জ্বালাইতে পারবে, 1000 কিলো জ্বালাইতে পারবে। যখন জিনিসটা বড় হবে তখন ওই মোটরটা বড় লাগবে। এটা হচ্ছে যে মেইন কাজ। আপনি প্রথমে একটা ছোটো আকারে চালাইতেছেন, ওইটা চালান, চালানোর পরে আরও আপডেট কিছু করতে পারবেন। তো আমি তো এখন ডাইরেক্ট সরাসরি কাপলিং করে চালাইতেছি, আপনাদেরকে দেখাইতেছি। আমি যদি বড় বড় চেসিস বানাই, আমি এটা দিয়ে 10 কিলো চালানো কোনো ব্যাপার না, 5 কিলো চালানো কোনো ব্যাপার না, 7 কিলো চালানো কোনো ব্যাপার না। তখন কিন্তু আমার চেসিসটা অনেক বড় হয়ে যাচ্ছে, যে সেই জন্য আমি চালাইতেছি না। আমার যত চেসিস বড় হবে তত আমি মেশিন বড় করতে পারবো। এটা হচ্ছে যে আমার কাজের নিয়ম, এটা হচ্ছে যে আমার কাজের গতি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আপনি কেমনে চালান? ভাই আমি যেভাবে চালাইতেছি আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি। আমার প্যানেল বোর্ডের মধ্যে দুইটা প্যানেল বোর্ডের মধ্যে প্রায় 200 লাইট ফিটিং করানো যায়। 100 ওয়াটে যদি 200 লাইট হয় তাহলে 20,000 লাইট। তো ওইটা মনে রাখবেন যে কিরে এই ভাই তো আমাকে জ্বালায় জ্বালায় দেখাইতেছে। যারা করতেছে বা করছে বলছে তাদেরকে বলেন এভাবে লাইট জ্বালায় দেখাইতে। অনেক ভাই বলতেছে আমি করে ফেলছি, আমি করে, ভাই আমি এগুলা বুঝি না। করছেন সুন্দর ভালো কথা, আমাকে জ্বালায় দেখান। আপনি যখন করতে পারছেন লাইটে জ্বালায় দেখাতে পারবেন, লাইট জ্বালায় দেখান। তো আপনারা যে ভিডিওতে দেখতেছেন, আমার ভিডিওতে যেভাবে আমি বুঝাইতেছি দেখাইতেছি, তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করতেছি বা বুঝাই বলার জন্য চেষ্টা করতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে বুঝাইতেছি। তো আরেক ভাই জিজ্ঞেস করছেন, ভাই এই অল্টারনেটরটা দিয়ে কি এই টমটম গাড়িতে চার্জ করা যাবে? যাবে। এটা তখন চার্জার দিয়ে চলবে না ভাই, এটা চলবে যে অন্য একটা সার্কিট দিয়ে বানায় চালাইতে হবে।
তো ওই কারণে বলতেছি যে আপনারা যখন আমাকে প্রশ্নগুলো করেন, এটাও আমার একটা পরীক্ষা নিরীক্ষা চলতেছে, আমি কিভাবে গাড়িতে চার্জ করতে পারবো, কিভাবে করতে পারবো না, সেগুলো আপনাদেরকে, এটা আমার এই যে আমি বাল্বগুলো জ্বালাই দিয়েছি, এখানে আমার অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা চলতেছে। আপনারা মনে করতেছেন না আমার প্যানেল বোর্ডে লাইটগুলো জ্বলতেছে, শুধু শুধু সব ভিডিওগুলো দিতেছে, ওইটা না, এখানে আমার অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা চলতেছে। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজটা করার পরে আমি কি হচ্ছে না হচ্ছে ওগুলো সব বুঝে নিতে হচ্ছে, ভিডিওতে কি বলতে চাচ্ছে আমাকে, লাইটগুলো কি বলতে চাচ্ছে, আমার জেনারেটরে কি বলতে চাচ্ছে, মোটরে কি বলতে চাচ্ছে, সব ডিটেলস আমি এখানে চেক করতেছি। আপনারা মনে করতেছেন যে হুট করে একটা ভিডিও বানাই দিয়ে ফেললাম, ওইটা না। আমি ভিডিওর মধ্যে পূর্ণকে পূর্ণকে পূর্ণ কোন জায়গায় কি রেজাল্ট পাইতেছি, কোন জায়গায় কি পাইতেছি না, সব ডিটেলস আমার কাছে আছে। যারা সন্দেহজনক লাগে আমাকে, আপনারা সরাসরি আসি দেখি যান, আমার কোনো দুঃখ নাই। কিন্তু আসবেন যে আচ্ছা আমাকে ভিডিও দিতে হবে, আগে কিন্তু ভিডিওগুলো নিই নাই, এখন আমাকে আসলে আপনারা সাক্ষাৎকার দিতে হবে, সাক্ষাৎকার দিয়ে আমাকে বুঝাই দিতে হবে যে ভাই আমি আপনাকে যেভাবে বলছি ওইভাবে কি আমি আপনাকে জ্বালাই দেখাইতে পারছি কিনা সেটা, আর জ্বালাই দেখাইছি কিনা সেটা, এবং আমাকে বলে যেতে হবে। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্নগুলো করতেছেন, বা আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো ওই কারণে বলতেছি যে আপনারা বুঝেন, কাজগুলো আগে বুঝেন, করার আগে কাজগুলো বুঝেন। আপনার কাছে জিনিসগুলো থাকলে, ইনস্ট্রুমেন্ট থাকলে কোনো সমস্যা নেই। আমি যেভাবে যে নিয়মে কাজ করছি আপনারা করেন, ওইভাবে রেজাল্ট পাবেন। হ্যাঁ, কয়েল বাঁধেন নাই, কয়েলটা একটু গরম হবে, মোটর যেহেতু বাঁধেন নাই আপনার একটু মোটরটা গরম হবে, কিন্তু চলবে তো। আমি যদি চালাইতে পারি আপনি কেন চালাইতে পারবেন না? আমি যদি কাজটা করতে পারি আপনি কেন করতে পারবেন না? এটা মাথায় রাখতে হবে। যেই হবে হোক, আপনাদেরকে একটা রিকোয়েস্ট আজকে বুঝাই বলি, আমি যেহেতু যেভাবে চালাইতেছি আপনারা চালান, রেজাল্ট পাবেন। আপনারা কাজগুলো করেন, রেজাল্ট খুবই ভালো রেজাল্ট পাবেন। আমি যদি পাইতে পারি আপনারা কেন পাবেন না? আমি কয়েল বান্ডিং করছি আর কি, আপনারা কয়েল বান্ডিং করেন নাই, তখন মোটরটা একটু গরম হবে ধরলে, বা হাত দিতে পারবেন না, তারপর তো চলবে মালটা, তো না চলে চলে যেতে পারবে না, চলবে। তো ওই কারণে বলতেছি যে আপনারা করার আগে সিদ্ধান্তটা নিবেন যে যেমন আপনারা কাজগুলো করতে পারেন, হুট করে আসে কাজ ধরলে হবে না ভাই। আমি বারবার একই কথা আপনাদেরকে বলি বা বোঝাই, আপনাদেরকে চেষ্টা করতেছি বোঝানোর বা দেখানোর। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি কাজগুলো চালাই যেতেছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী কাজগুলো চালাই যান, ভালো রেজাল্ট পাবেন, রেজাল্টের মধ্যে কোনো ত্রুটি থাকবে না। তারপর আর কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই ফেরাবিলের কাজ কি? ভাই ফেরাবিলের কাজ কি? ফেরাবিল হচ্ছে যে জাস্ট একটা শো, এটা ইঞ্জিনের মধ্যে কাজ করে ভালো, কিন্তু মোটরের মধ্যে ভালো কাজ করে না ফেরাবিলে।
মোটরে যদি আপনার জেনারেটরটাকে টানতে পারে তাহলে শক্তিশালী, আর যদি মোটরে যদি টানতে না পারে, আপনার ফেরাফিল দিলে এখানে কি কাজ হবে? ফেরাফিল দিলে এখানে কোনো কাজ হবে না। ফেরাফিলের কাজ হচ্ছে যে জাস্ট আপনারা মনে করতেছেন ঘুরলে স্পিডটা বাড়বে, তখন আমার মেশিনটা বন্ধ হবে না, এটা হচ্ছে ফাও কথা। এটা হচ্ছে যে সম্পূর্ণ ফাও কথা। যখন আপনি বাল্বগুলা জ্বালাবেন তখন একটা লোড ধরে, ওইখানে একটা ম্যাগনেটিক করে, কয়েলটা ঘোরার সময় একটা ম্যাগনেটিক করলে তখন কিন্তু আপনার ফেরাবিল যেটা দিচ্ছেন ওইটা আস্তে আস্তে স্টপ হয়ে যায়। এটা আপনারা জানেন, যারা ফেরাবিলগুলো ইউজ করতেছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি। যখন আপনার ইঞ্জিনটা ঘুরে তখন ফেরাবিলের শক্তিতে ইঞ্জিনটা ঘুরতেছে, আমি মানলাম। এখন এটা তো ইঞ্জিন না, এটা তো আপনি মোটর দিয়ে কাজ করতেছেন। আপনারা মনে করতেছেন যে ফেরাবিলটা স্পিড উঠে গেলে এটা ঘুরতেই থাকবে, এটা বন্ধ হবে না। এটা হচ্ছে সম্পূর্ণ ফাও। এটা আপনার যখন ম্যাগনেটিং করা শুরু করবে তখন অটোমেটিক আস্তে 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 এটা স্টপ হয়ে যাবে। তখন কি ফেরাবিলকে টানবেন নাকি তখন আপনি জেনারেটরকে টানবেন, কোনটাকে টানবেন? আপনি যে আমাকে প্রশ্নটা করছেন, সুন্দর একটা প্রশ্ন করছেন আজকে, তখন কি আপনি মোটরকে টানবেন নাকি ফেরাবিলকে টানবেন নাকি অল্টারনেটরকে টানবেন, কোনটাকে টানবেন? এখানে তিনটা সাবজেক্ট। মোটরটা যদি ফেরাবিলকে ঘুরাইতে না পারে, ফেরাবিলে জেনারেটরকে ঘুরাবে কোত্থেকে? এটা মাথায় রাখেন। যারা আমাকে প্রশ্নগুলো এখন করতেছেন, খুবই সুন্দর সুন্দর প্রশ্ন করতেছেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য বলতেছি। হ্যাঁ, ফেরাবিল আপনারা দিতে পারবেন, সর্বোচ্চ আপনার 5-6 কেজি 7 কেজি, এর চেয়ে বেশি না। এখানে ফেরাবিলের কোনো কাজ নাই। আপনারা মনে করতেছেন যে ফেরাবিলের অনেক কিছু কাজ আছে, কিছুই নাই। আপনারা কাজটা করেন তাহলে রেজাল্টটা পাবেন, এর আগে কোনোদিনও রেজাল্ট পাবেন না। মনে করতেছেন যে আপনার ফেরাবিলটা স্পিড উঠে গেলে এটা ঘুরতেই থাকবে, এটা কতটুকু স্পিড উঠতে পারবে? 3000। আমার যেমন এই অল্টারনেটরটা 3000 উঠলে তো কারেন্ট বাইর হচ্ছে, আমার এই অল্টারনেটরটা 3000 উঠলে কারেন্ট বাইর হচ্ছে। যেগুলো আপনার চাইনা অল্টারনেটর, এগুলো তো আপনার 1500 গুলো কারেন্ট বাইরে। তো আপনাদেরকে কথাগুলো কেন বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমার কথাগুলোতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে বলবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব, বুঝাই বলার চেষ্টা করব। ফেরাবিলকে ঘুরাইতে হবে কে? মোটরে। মোটর আবার ঘুরাইতে হবে জেনারেটরটাকে। তাইলে কি ফেরাবিলকে ঘুরাবে নাকি মোটরটাকে ঘুরাবে, কোনটাকে ঘুরাবে? আপনারা ফেরাবিল ছাড়া লাগাই দেখেন কি রেজাল্টটা পান, ফেরাবিল লাগানোর পরে কি রেজাল্টটা পান আমাকে জানাইন। অনেক ভাই আমাকে এখন এই প্রশ্নটা করে বারবার করতেছেন যে ভাই ফেরাবিলের কাজ কি, ফেরাবিলের কাজ কি? ভাই ফেরাবিলের কাজ হচ্ছে যে ইঞ্জিনের মধ্যে, যখন ইঞ্জিনের মধ্যে থাকে তখন ফেরাবিলের কাজ করে। যখন আপনি মোটর দিয়ে চালাবেন, যদি মোটরে টানতে পারে তাহলে আপনার ফেরাবিলটাকে ঘুরতে পারবে। যে যদি মোটরে টানতে না পারে ফেরাবিল ঘুরাবে কেমনে? আর আমি যদি এখন যদি এতটুকুর মধ্যে সেসিস যদি বড় করি তাহলে আমি আর বড় বড় জেনারেটর চালাইতে পারবো। এটা ফ্রি করে আমি আপনাদেরকে দেখাইতে পারবো।
এটা 100% মাথায় রাখেন যে আমি যে কথাটা বলতেছি আপনাদেরকে, যেভাবে ভিডিওটা দেখাইতেছি, আপনারাও এভাবে করে যান, আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। এটা আমি 100-তে 100 রেজাল্ট দিতে পারবো যে এই কাজটা যদি এভাবে করেন খুবই ভালো রেজাল্ট পাবেন, এটা 100-তে 100%। এখানে কোনো মিস পাবেন না কথাতে। আমি কাজ করতে করতে আজকে আপনাদেরকে এই কথাগুলো বলতে পারতেছি, যে আপনাদেরকে ভিডিওতে দেখাইতে পারতেছি যে কেন আমি কাজ করার পরে রেজাল্টটা বাইর করার পরে আপনাদেরকে রেজাল্টটা দেখাই, যে এর আগে দেখাই না। আমার মেশিনে যেটা বলবে ওইটাই আপনারা রেজাল্ট পাবেন। যে আমার মেশিনে যদি দিতে না পারে, আমি আপনাদেরকে কোথায় দিতে, কোত্থেকে দেখাবো? ওইটা মনে রাখবেন আপনারা যে আমাকে ফেরাবিলের কথা বলতেছেন। ফেরাবিল মানে কি? ওয়াইট। ওয়াইটটা যে আপনি ঘুরাইতে পারতেছেন, মনে করতেছেন যে ঘুরলে অনেকক্ষণ ঘুরবে, এটা ফাও কথা। যখন আপনার জেনারেটরটা ম্যাগনেটিং শুরু হবে, তখন এটা ঘোরার কোনো জায়গায় ওয়ে নেই, তখন আপনার ম্যাগনেটিং করবে এটাই, এটা মনে রাখবেন। তো আমি যে কেন কথাগুলা বলতেছি, আপনারা যে যারা কাজ করতেছেন তারাই উদ্দেশ্য করে আমাকে প্রশ্নগুলা করবেন যে বুঝে সুঝে। আমি যেভাবে বুঝাইতেছি, যেমন আরেকজনকে আপনারা এইভাবে বুঝাইতে পারেন। আপনি মনে করেন কাজটা করতেছেন, কাজটা করার পরে যখন রেজাল্টটা পাইতেছেন, ফেরাবিল দিয়ে চালাই দেখেন, ফেরাবিল ছাড়াও চালাই দেখেন। যারা ফেরাবিল বসাইছেন তারা আগে ফেরাবিল দিয়েও চালাই দেখেন, ফেরাবিল ছাড়াও চালাই দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, কাজের রেজাল্টটা পাবেন। আপনারা এখনো কাজ করতেছেন যে বিয়ারিং একটা দিয়ে, আমি এমন এমন জায়গায় কাজ করছি বিয়ারিং দুইটা দিয়েও কাজ করছি। এখনো কেউ বাংলাদেশে করে নাই, পাকিস্তানও করে নাই, কোনো জায়গায় করে নাই। আমি যে কাজগুলো করে দেখছি প্র্যাকটিক্যালে, আপনারা এখনো দেখেন নাই আমার কাজগুলা। আপনারা অনেক ভাইয়ে বলতেছেন, "ভাই, গিয়ার দিয়ে কাজ হবে।" ভাই, গিয়ার দিয়ে কিছুই হবে না। আপনার মোটরে টানতে পারলে গিয়ার টানতে পারবে, যে মোটরে টানতে না পারলে গিয়ার কোত্থেকে টানবে? আপনার মোটরটা যদি গিয়ারকে টানতে পারে, তাহলে আপনার গিয়ারে মোটর গিয়াতে ইঞ্জিন জেনারেটরকে টানবে যে। তাহলে মোটর যদি টানতে না পারে, আপনার গিয়ার কি দিয়ে কাজ করবেন? কি কাজ হবে গিয়ারের? অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন যে, সেজন্য আমি বোঝাইতে আসতেছি, বলতে আসতেছি। ওই কারণে আমি বোঝাইতেছি বা বলতেছি বা দেখাইতেছি আপনাদেরকে ভিডিওতে। আর আমি যখন ভিডিওগুলা করি, আমি চার্জার দিয়ে চালাই যে দেখাইতে পারতেছি। অনেক ভাই আমাকে এখন বলতেছে, "ভাই, চার্জার দিয়ে তো কেউ কারেন্ট বাইর করে দেখাইতে পারে নাই।" ভাই, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতে পারবো, আমার কাজের গতি অনুযায়ী আপনাদেরকে আমি রেজাল্টটা দিতে পারবো। সেটা হচ্ছে যে আমার জন্য বাহাদুরি। আমি যদি কাজটা না হয় তাহলে করে লাভটা কি হবে? আমি আপনাদেরকে সারা দিনটা পর বোঝাইলেও আপনারা বুঝতে পারবেন না। অনেক ভাই কাজগুলা করতেছেন, সেজন্য আমাকে এরকম প্রশ্নগুলা করেন। আমি এখন বুঝতেছি বা জানতেছি, বা আপনারা আমাকে খুলে বলতেছেন, "ভাই, আমি এই কাজটা করছি, এই রেজাল্টটা তো আমি পাই নাই।"
রেজাল্ট পাবেন, রেজাল্ট পাবেন না যেন, যে জায়গার মধ্যে আপনার 100%-এর মধ্যে 25% রেজাল্টটা পাইতে হবে, তাইলে এটা হচ্ছে যে কাজের গতি, কাজের নিয়ম। আপনার নিয়মে কাজ করলে কোনো রেজাল্ট পাবেন না, কাজের নিয়মে কাজটা করে যান, তাইলে রেজাল্ট পাবেন। আপনারা যদি না বুঝেন আমাকে আবারও প্রশ্ন করে রিপ্লাই করবেন, আমি রিপ্লাই আপনাদেরকে বুঝাই দেব। আমি কাজটা করতেছি যে কাজের নিয়মে, তাইলে কাজের রেজাল্ট পাবেন। আপনি যদি কাজের নিয়মে যদি রেজাল্ট না করেন তাহলে আপনি পাবেন রেজাল্ট? আপনি নিয়মে আপনি তো কাজ করলে হবে না। একটা গাড়ি কিনলেন, গাড়ি গাড়ির নিয়মে চলবে, যে আপনার নিয়মে তো গাড়ি চলবে না। আপনি যদি বলেন যে আমার এখানে 40 স্পিড আছে, আমি এখানে 100 দিব, তাইলে কি 100 পাবেন? ওই ততটুকু একটা কথা, মোটরে যদি টানতে পারে আপনি চালাইতে পারবেন, আর যদি মোটরে টানতে না পারে তাহলে আপনি চালাইতে পারবেন না। এটা মনে রাখবেন। এখানে পুরা নির্ভর হচ্ছে যে মোটরের উপরে। মোটরে যদি আপনাদেরকে টানি দিতে পারে তাহলে অল্টারনেটারও দিবে কারেন্ট, অবশ্যই দিবে কারেন্ট। আপনি 3000 RPM ঘুরাইতে চাইতেছেন, 3000 RPM ঘুরতেছে, এখন স্পিডটা ধরে রাখতে পারতেছে কিনা, আমার স্পিডটা অ্যাকুরেট উঠার পরে কি এটা ঠিক থাকবে কিনা, এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর আমি যে চার্জার দিয়ে চালাইতেছি, অনেক ভাই আমাকে ফোনটা করছেন আজকে, খুবই ভালো লাগছে। অনেক ভাই বলছেন যে আমাকে 700-র উপর আমি চালাইতে পারি নাই চার্জার দিয়ে, 600-র উপরে চালাইতে পারি নাই, 500-র উপরে চালাইতে পারি নাই। এখন ওনারা আমাকে বলতেছে যে ভাই আমি 700-800 চালাইতেছি আপনার নিয়মে কাজ করার পরে। হ্যাঁ, আমার মোটরটা গরম হচ্ছে, চার্জারটা গরম হচ্ছে। যখন আপনাদের চার্জারটা গরম হচ্ছে, মোটরটা গরম হচ্ছে, আপনাদের পিডিবি যে লাইন দিয়ে চালাইতেছেন ওইটা লাইনের মধ্যে ভোল্টেজ কতটুকু আছে একটু লক্ষ্য করেন। আপনি যে মোটরটা দিয়ে চালাইতেছেন, যেই চার্জার দিয়ে চালাইতেছেন, আপনাদের বাসার লাইন যেটা আছে ওইটাতে কারেন্ট কতটুকু আছে একটু মাপি দেখিয়েন, তারপর আমি আপনাদেরকে রেজাল্ট দিব। নিত্য নতুন আপডেট কেন দিতেছি, ভিডিওগুলো কেন করতেছি, আপনাদেরকে কেন দেখাইতে আসতেছি? আমার নিয়মে আমি কাজ করলে হবে না, আপনাদের নিয়মে দেখাইতে হবে, বুঝাইতে হবে। সেই জন্য আমি ভিডিওগুলো নিয়ে আসতেছি যে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমি বুঝাইতেছি, তো এই কারণেই। তো ভিডিওটা যে আপনারা যে পাইতেছেন বা দেখতেছেন, আমার সামর্থ্য অনুযায়ী আমি ভিডিও দিতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনার কাজগুলো দেখাইতেছি আপনাদেরকে। তো আপনারাও এই নিয়মে কাজ করলে খুবই ভালো রেজাল্ট পাবেন, এটা মনে রাখিয়েন। কাজ কাজের গতিয়ে দূরতে হবে, আপনার গতিয়ে দূরলে হবে না। কাজে কি চাইতেছে ওইটা হিসেবটা বাইর করতে হবে, তারপর আপনি কাজের রেজাল্ট ভালো পাবেন। তো অনেকক্ষণ আমি ক্যামেরার সামনে ছিলাম, এখন আমি ক্যামেরার পিছনে চলে যাব আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য। তো দেখেন আমার লাইটগুলো সব সম্পূর্ণ ফিটিং করানো আছে প্যানেলের মধ্যে।
33টা বাল্ব ফিটিং করানো আছে, দেখতেছেন যে এখানে 33টা 100 ওয়াটের বাল্ব ফিটিং করানো আছে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করছেন। এর উপর আছে আবার 200 ওয়াটের বাল্ব আমার কাছে। ওই দেখেন, এগুলো হচ্ছে যে 200 ওয়াটের বাল্ব, বড় বড় যেগুলো দেখতেছেন বোর্ডের মধ্যে, এগুলো 200 ওয়াটের বাল্ব। তো যেহেতু যারা কাজগুলা করতে চাইতেছেন, বুঝতে চাইতেছেন, জানতে চাইতেছেন, এইভাবে আপনারা বাল্ব নেবেন, বাল্ব নিয়ে কাজটা করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। আমি যদি আপনাদেরকে সারাদিনও বুঝাই কোনো কাজ হবে না, আপনারাও কাজের গতিটা বুঝে নিতে হবে, হিসাবটা বুঝতে হবে, তখন আপনারা রেজাল্টটা পাবেন। তো অলরেডি দেখতেছেন আমার বাল্বগুলো সব জ্বলে উঠছে। তাহলে 3 আটা 24, 2 হচ্ছে যে 2600 ওয়াট। আমি আর 200 ওয়াট লোড দিচ্ছি, দেখেন 100 ওয়াট লোড দিলাম আর 100 ওয়াট লোড দিলাম, তাইলে 26 আর 2-এ 2800 ওয়াট হয়েছে। অলরেডি 2800 ওয়াট লাইট জ্বলতেছে এখন আমার প্যানেল বোর্ডের মধ্যে বা আমার বোর্ডটার মধ্যে। তো যেহেতু আমার বোর্ডের মধ্যে লাইটগুলো জ্বলতেছে, যে এখন কিভাবে জ্বলতেছে না জ্বলতেছে সব ডিটেলস আপনাদেরকে বলতেছি বা বুঝাইতেছি বা দেখাইতেছি বা আপনাদেরকে কিভাবে কাজটা করতেছি ওইভাবেও বলানো হচ্ছে। তো আরেক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই আপনি যে বলছেন সাথে সাথে কারেন্ট বাইরে, আমারটাতে তো কারেন্ট সাথে সাথে বাইরে না, আমার এখানে ফেরাফেল ফিটিং করানো আছে। ওইটা আমি কালকে আপনাদেরকে বুঝাই বলবো, আজকে আর বলবো না, যেহেতু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছকে লাইটটা জ্বালায় দেখাই ফেলি। তো অলরেডি আমার 28টা বাল্ব জ্বলতেছে, আপনারা দেখতেছেন বা বুঝাইতেছি, আমি ভিডিওতে আসি বা দেখাইতেছি। তো আমার চার্জার দিয়ে যে যদি আমি 2800 ওয়াট লাইট জ্বালাইতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি, তাহলে আপনারা কয়টা লাইট জ্বালাইতে পারবেন সেটা এবার আপনারা চিন্তা করে দেখেন।
আমি যদি 28টা জ্বালাইতে পারি, আপনারা ওটা টার্গেট করেন, আমি অর্ধেক জ্বালাইতে পারবো, তাহলে আপনারা কিছু করতে পারবেন, রেজাল্টটা কিছু পাইতে পারবেন। তো এক ভাই আমাকে কালকে একটা প্রশ্ন করছিল, তাকে আমি ভিডিওতে করে দেখাইছি, আপনাদেরকে একটা শর্ট ভিডিওতে দেখাইছি, ভাই আমি এই জিনিসটা করে ফেলছি বা দেখাইছি আপনাদেরকে, যতটুকু পারতেছি অতটুকু দেখানোর জন্য চেষ্টা করলাম বা বোঝানোর জন্য চেষ্টা করছি। আমি আমার অনুযায়ী আমি আপনাদেরকে কাজগুলো দেখাইতেছি। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি কাজটা করার পর আপনাদেরকে রেজাল্টটা দিতে পারতেছি বা বুঝাই বলতে পারতেছি, আমার এই জিনিসটাতে এত ভোল্টেজ বাইর হচ্ছে, এত ভোল্টেজ, এটা এতটা লাইট জ্বলতেছে। তো আপনারা এইভাবে চেষ্টা করে গেলে আপনারা পারবেন কাজটা করতে বা বুঝাই বলতে বা দেখাইতে বলেন, যারা বলতেছে তাদেরকে দেখাইতে বলেন, ভাই আমাকে এতটা লাইট জ্বালায় দেখাই দেন। 3 কিলো জেনারেটরের মধ্যে আপনার 30টা বাল্ব জ্বালাতে পারবেন। 30টা না, যদি ভালো জেনারেটর হয় 36-37টা বাল্ব জ্বলবে 3 কিলোতে। তো এটা হচ্ছে যে কাজের নিয়ম, এটা হচ্ছে যে কাজের গতি, এটা হচ্ছে যে কাজের বোঝানোর জন্য। অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন এখন করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। কেন আমি যে কাজটা করতেছি সেটা যে দিতে পারতেছি সেটার জন্যই। আমি যদি কাজ না করতাম তাহলে রেজাল্ট আপনাদেরকে দিতে পারতাম না বা বলতেও পারতাম না। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করেন, আমি অনেক রকমের উত্তর দেওয়ার চেষ্টা করি, বোঝাই বলার চেষ্টা করি বা দেখানোরও চেষ্টা করি। এভাবে আমি কাজটা করে যেতেছি, আপনাদেরকে যতটুকু পারতেছি রেজাল্টটাও দেওয়ার চেষ্টা করতেছি। তো অনেক ভাই আমাকে বলতেছে, ভাই আমার মেশিনটা তো চলতেছে আগুনের মতো গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ গরম হবে, আমি তো বলছি আপনাদেরকে, এটা আপনারা কয়েল বাঁধেন না যে সেই জন্য গরম হচ্ছে, যে কয়েলটা যদি বাঁধিয়ে নিতেন তাহলে গরম হইতো না। তো এই কারণে আমি ভিডিওটা এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।